দেখি, এটা হচ্ছে একটু টিল ব্লু কালার, সুন্দর একটা টিল ব্লু বা সি ব্লু বলি, সুন্দর একটা সি ব্লু কালারের মধ্যে আছে। শাড়িটা এত গর্জিয়াস, আমার কাছে মনে হলো কি এটার সাথে আমি ইয়াররিংস পরবো না, মানে একদম সিম্পলি কত ভালো লাগছে শাড়িটা, হচ্ছে নতুন বউ বউ টাইপের, খুব কিউট। হ্যাঁ, সো একদম সিম্পলি মনে হচ্ছে আমার শাড়িটা এত বেশি বেস্ট, একদমই সিম্পল। জাস্ট আপনি একটা দেখেন চেইন পরলেন, এটার সাথে অনেক বেশি ভালো লাগতেছে, ঠিক না? তো এটা হচ্ছে একদম টিল ব্লু কালারের মধ্যে আছে, copper, magenta, silver colour and golden colour দেখতে পাচ্ছি আমি, রোজ গোল্ড টাইপের কালারের মধ্যে। অল ওভার শাড়িতে সুতোর কাজ করা আছে। হ্যাঁ, একদম ফুল শাড়িতে, এই যে ফুল শাড়িতে আপনার সুতোর কাজ করা আছে, পুরোটা শাড়িতেই সেম থাকছে। আঁচলটা এটার বেশি সুন্দর, this is the আঁচল পোর্শন। আঁচলটা একটু বেশি সুন্দর, অসম্ভব সুন্দর একটি আঁচল পোর্শন পাচ্ছি। আপু প্রাইস বলো। প্রাইস হচ্ছে আপু আমি যেটা পরেছি এটা 31,500 টাকা, এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। এটার প্রাইস কত? 23,500, সরি 23,500 টাকা। হ্যাঁ।